আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংক আমানতে ইতিবাচক প্রবৃদ্ধি 3 মাসে বেড়েছে 140 কোটি টাকা। দেশের স্বল্প আয়ের মানুষের ব্যাংক হিসাবের আমানতে ইতিবাচক প্রবৃদ্ধি দেখা দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন দেখা গেছে, নো ফিলস বা চার্জ মুক্ত হিসাবে এবছর জুন শেষে মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে 5,036 কোটি টাকা, যা মার্চ শেষে ছিল 4,888 কোটি টাকা। অর্থাৎ 3 মাসের ব্যবধানে সঞ্চয় বেড়েছে প্রায় 140 কোটি টাকা। অর্থনৈতিক চাপ সত্ত্বেও প্রান্তিক মানুষের ব্যাংক সঞ্চয় বেড়েছে, যা দেশের আর্থিক অন্তর্ভুক্তি ও আস্থার ইঙ্গিতে দিচ্ছে বলে জানান খাত সংশ্লিষ্টরা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, মার্চ শেষে ব্যাংকগুলোতে নো ফিলস হিসাবে সংখ্যা ছিল 2,82,36,770টি। জুন শেষে তা বেড়ে দাঁড়িয়েছে 2,87,06,799টি। এই হিসাবে 3 মাসে নতুন অ্যাকাউন্ট যুক্ত হয়েছে প্রায় 4,70,000। প্রিয় দর্শক, খাত সংশ্লিষ্টরা বলছেন, পট পরিবর্তন পরবর্তী রাজনৈতিক অস্থিরতা কমে যাওয়ায় মানুষের মধ্যে ব্যাংকিং খাত নিয়ে আস্থা ফিরে এসেছে। পাশাপাশি আর্থিক খাতকে সুস্থ রাখতে বাংলাদেশ ব্যাংক নানা উদ্যোগ নিয়েছে। এর প্রভাবে প্রান্তিক আয়ের মানুষেরও ব্যাংকে টাকা জমাতে শুরু করেছে। মার্চে সেসব হিসাবে প্রবাসী আয় ছিল 777 কোটি 80 লাখ টাকা। জুন শেষে তা দাঁড়িয়েছে 800 কোটি টাকা 45 লাখ টাকা। অর্থাৎ 3 মাসে প্রবাসী আয় বেড়েছে প্রায় 23 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের আমানতে আরও জানা গেছে, চলতি বছরের মার্চ শেষে নো ফিলস হিসাবের আওতায় কৃষকদের আমানতের পরিমাণ ছিল 718 কোটি টাকা, অতি দরিদ্রের 231 কোটি টাকা, পোশাক শ্রমিকের ছিল 467 কোটি টাকা, মুক্তিযোদ্ধার হিসাবে 1013 কোটি টাকা, সামাজিক সুরক্ষা কর্মসূচির সুবিধাভোগীদের হিসাবে 1731 কোটি টাকা। যেখানে চলতি বছরের জুন শেষে কৃষকদের আমানতের পরিমাণ দাঁড়িয়েছে 770 কোটি টাকা, অতি দারিদ্র্য দাঁড়িয়েছে 246 কোটি টাকা, পোশাক শ্রমিকদের ছিল দাঁড়িয়েছে 465 কোটি টাকা, মুক্তিযোদ্ধার হিসাবে 961 কোটি টাকা, সামাজিক সুরক্ষা কর্মসূচির সুবিধাভোগীদের হিসাবে 1821 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, দেশে পালাবদলের পর মূল্যস্ফীতি কিছুটা কমেছে, ফলে প্রান্তিক মানুষের খরচের চাপ হ্রাস পেয়েছে। এজন্য কষ্ট হলেও অনেক বাড়তি সঞ্চয় চেষ্টা করছেন। প্রিয় দর্শক, এদিকে জানতে পেরেছি আরেকটি তথ্য, 2024 সালের হিসাবে লভ্যাংশ দেবে না ইসলামী ব্যাংক। প্রিয় দর্শক, পুঁজিবাজার তালিকাভুক্ত ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি পরিচালনা পরিষদ গত 31 ডিসেম্বর সমাপ্ত 2024 হিসাব বছরে বিনিয়োগকারীদের লভ্যাংশ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
গতকাল মঙ্গলবার অনুষ্ঠিত ব্যাংকটির পরিষদ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসই মাধ্যমে এই তথ্য জানিয়েছে ব্যাংকটি। তথ্য অনুযায়ী 2024 হিসাব বছরে ইসলামী ব্যাংকের সমন্বিত শেয়ার প্রতি মুনাফা হয়েছে 68 পয়সা। আগের বছর হিসাবে যা হয়েছিল 3 টাকা 95 পয়সা। অর্থাৎ বছরের ব্যবধানে ব্যাংকটির সমন্বিত শেয়ার প্রতি মুনাফা কমেছে 3 টাকা 27 পয়সা বা 82.78%। গত 31 ডিসেম্বর শেষে ব্যাংকটির সমন্বিত শেয়ার প্রতি সম্পদ মূল্য NABPS দাঁড়িয়েছে 44 টাকা 36 পয়সা। আগের বছর শেষে যা ছিল 45 টাকা 24 পয়সা। অর্থাৎ বছরের ব্যবধানে ব্যাংকের সমন্বিত শেয়ার প্রতি সম্পদ মূল্য কমেছে 88 পয়সা। তবে এ সময় ব্যাংকের পরিচালনা সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। 31 ডিসেম্বর 2024 শেষে ইসলামী ব্যাংকের সমন্বিত শেয়ার প্রতি নগদ পরিচালনা প্রবাহ NOCFPS হয়েছে 97 টাকা 90 পয়সা। গত বছরের একই সময় যেখানে ব্যাংকটির কাছে শেয়ার প্রতি নগদ পরিচালনা প্রবাহ ছিল ঋণাত্মক 10 টাকা 63 পয়সা। অর্থাৎ এবছরের ব্যবধানে ব্যাংকটির পরিচালনা ক্ষমতা অনেকটা শক্তিশালী হয়ে উঠেছে। বিগত সরকারের সময় এস আলম গ্রুপের মালিকানাধীন থাকা ব্যাংকগুলোর মধ্যে ইসলামী ব্যাংক বাদে অন্যগুলোর অবস্থা খুবই শোচনীয়। যদিও ইসলামী ব্যাংক থেকে অনেক লুটপাট হয়েছে বিগত বছরগুলোতে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় নতুন নেতৃত্বে এসে ব্যাংকটি আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। তবে ব্যাংক সূত্রে জানা গেছে, গত হিসাবে বছর ব্যাংকটির শ্রেণীকৃত বিনিয়োগের বিপরীতে 69,770 কোটি টাকার প্রভিশন ঘাটতি রেখে নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন অনুমোদনের জন্য নির্দেশনা দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। ওই নির্দেশনার কারণে ব্যাংকটি সামান্য পরিসরে হলেও মুনাফা দেখাতে পেরেছে। যদি এই বিপুল পরিমাণ প্রভিশন গঠন করতে হতো, তাহলে সর্বশেষ হিসাব বছরে ব্যাংকের লোকসান গুনতে হতো আর নগদ পরিচালনা প্রবাহ ঋণাত্মক হয়ে যেত। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।